মানুষ এমন একটা প্রাণী, সব সময় ভালো খুঁজে। দোকানে গিয়ে ভালো হুইলটা খুঁজবে, সাবান খুঁজবে, ভালো খাবার খুঁজবে, তেল খুঁজবে, লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন যা আছে ভালো খুঁজবে, ভালো চাই। মরার পর জান্নাতটা ভালো চাই, জাহান্নাম চাই না। মরার পর জাহান্নাম চায় কেউ? জান্নাত চায়। আবার দুনিয়াবি জীবনে বিবাহ করতে যাবে, ভালো মেয়ে লাগবে, ভালো ছেলে লাগবে। মেয়ে যদি ভালো হলো হলো তো মুশকিল, মেয়ে সুন্দর লাগবে, উঁচা লম্বা লাগবে, তারপর বয়স ভালো লাগবে, কম বয়স হতে হবে। আল্লাহুল মুস্তান, মুশকিল। এত কিছু আমরা খুঁজি, ভালো চাই, কিন্তু নিজে ভালো হতে পারলাম না। নিজে ভালো হতে পারছি আমরা? ভালো হতে পারিনি। নিজে নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারিনি যা প্রয়োজন ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন একশো দুই নম্বর সূরা তাকাসুর এর শেষ নম্বর আয়াত, সর্বশেষ, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, যে তোমাদেরকে সেই দিন বিচারের দিনে তোমাদের তোমাদেরকে প্রদান করার নিয়ামত সম্পর্কে হিসাব নেওয়া হবে। পারবেন আপনার নিয়ামত সম্পর্কে আপনি আপনার যথাযথ হিসাব প্রদান করতে? এরকম শক্তি আছে আপনার? আপনি এরকম বিবেক রাখেন?